Borbaad এমন একটা সিনেমা যে সিনেমাটা খুব ব্রুটাল, নাকি bangladesh এর নিরিখে এই ছবিটা খুব ব্রুটাল একটা সিনেমা এবং ব্রুটালিটির সমস্ত মাত্রা অতিক্রম প্রায় করেছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই সিনেমাটাকে প্রথমে ছাড়পত্র দেওয়া হচ্ছিল না সেন্সরশিপ থেকে, কিন্তু পরবর্তীকালে ছাড়পত্র দেওয়া হয়েছে, কিন্তু তার কিছু অংশ মানে কেটে দেওয়া হয়েছে, যদিও সেটা হয়তো ওটিটি রিলিজের সময় আমরা দেখতে পাবো। কিন্তু যেটা সবচেয়ে বড় তাৎপর্যপূর্ণময় ব্যবহার, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগলো বরবাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে যে ছবিতে প্রথমেই সিনে দেখানো হয় যে একটা দশ বছরের বাচ্চা ছেলে অ্যাজ এ স্টুডেন্ট তাকে যখন তার টিচার পানিশ করছে, তখন সে সেই টিচারকেই মার্ডার করে ফেলছে বা মেরে ফেলছে। তো এই যে ব্রুটালিটিটা, এটা কোথাও আমার মনে হয় কিশোর মাইন্ডে একটা এফেক্ট ফেলে, কিন্তু পরবর্তীকালে নেগেটিভ সাইডসগুলো ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় দেখিয়েছে খুব ভালো করে। এবং অন্যদিকে যখন গল্পের আরেকটা প্রেক্ষাপটে আমরা দেখতে পাই যে গল্পের নায়িকাকেই গুলি করছে হিরো আরিয়ান মির্জা, তখন কিন্তু ছবি একটা অন্য বাঁকে মোড় নেয়। এবং সেখান থেকে দাঁড়িয়ে যখন ছবির হিরো, সিনেমার হিরো যখন সে কাঠগোড়ায় দাঁড়িয়ে থাকে বিচারের আশায় এবং নায়িকাকে হত্যার বিচারের আশায়, তখন কিন্তু বারবার একটা তাৎপর্যপূর্ণময় মুহূর্ত মনে আসে যে আদৌ কি ব্যাপারটার ভেতরে কোনো সত্যি রয়েছে, না এর মধ্যে কোনো চক্রান্ত রয়েছে, না এর মধ্যে কোনো সাসপেন্স রয়েছে, না এর মধ্যে কি রয়েছে। তো এক্স্যাক্টলি বরবাদ খুব সুন্দর একটি গল্প। হ্যাঁ, অ্যানিমেল থেকে যথেষ্ট ইন্সপায়ার্ড, এটা আমি বলবো না যে অ্যানিমেল থেকে ইন্সপায়ার্ড নয়, অ্যানিমেল থেকে যথেষ্ট ইন্সপায়ার্ড। কেননা আমরা অ্যানিমেলের ভাবি টু যেটা, যে যে চরিত্রটা তৃপ্তি দিমরি করে ভারত বিখ্যাত হলো, তো এক্স্যাক্টলি সেই তৃপ্তি দিমরির চরিত্রটাকে যদি আমরা ইধিকা পালের চরিত্রের মধ্যে ঢেলে দিই, নিতুর চরিত্রের মধ্যে, তাহলে যে চরিত্রের গঠনটা দাঁড়াবে সেই গঠনটাই কিন্তু নিতুকে অনেকটা প্রেজেন্ট করেছিল মেহেদী হাসান হৃদয়। এবং ববি দেওলের চরিত্রের যে মানে সেগমেন্টটা ছিল, যে তিনটে স্ত্রী সে খালি বিয়ে করে যাচ্ছে ছেলের জন্য, বাচ্চা হওয়ার জন্য, এবং খুব মানে অ্যানিমেলের মতন তাদের সাথে সেক্স করে। তো এখানে যিশুদার চরিত্রটাও অনেকটা সেই লেভেলের রেপিস্ট, যে মেয়ে দেখলেই ঝাঁপিয়ে পড়ে, মানে যে চরিত্রটা অতীতের দিনের ভিলেন, মানে সেটা bangladesh এর ডিপজল হোক বা আমাদের ইন্ডিয়ার সৌমিত্র বন্দ্যোপাধ্যায় অর্থাৎ ভানু বন্দ্যোপাধ্যায়ের ছেলের চরিত্রটাই হোক, মেয়ে দেখলেই গাড়িতে তোল, এরকম একটা ব্যাপার। বা মাথা গরম হলেই যিশুদার ক্যারেক্টার, মাথা গরম হলেই সে গিয়ে থানায় গিয়ে বোম ব্লাস্ট করে দিত বা ফায়ার করে দিচ্ছে। তো এক্স্যাক্টলি এই যে চিন্তাভাবনাগুলো, এই যে থট প্রসেসগুলো, এই থট প্রসেসগুলো একটা ইন্সপিরেশন। আমি বলবো না মেহেদী হাসান হৃদয় ভাইয়ের কোনো এখানে ভুল হয়েছে, কারণ পৃথিবীর প্রত্যেকটা সিনেমা হয়তো দেখুন অ্যানিম্যাল সিনেমাটাও হয়তো ভাঙ্গাজি অন্য কোনো একটা বিদেশি ছবি থেকে বা ওয়ার্ল্ড ফিল্মের কোনো একটা দেশের কোনো একটা সিনেমা থেকে ইন্সপিরেশন নিয়েছে। তো এক্স্যাক্টলি পৃথিবীর কোনো সিনেমা কালিমা মুক্ত নয় বা অনুপ্রেরণা মুক্ত নয়। প্রত্যেকটা ছবি কোনো না কোনো ক্ষেত্রে অনুপ্রেরণায় প্রেরিত। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বরবাদ একটা দুর্ধর্ষ ছবি হয়েছে, কারণ শাকিব খান তার জীবনের সেরা অভিনয় করেছে। কারণ আমরা এর আগে প্রিয়তমা দেখেছিলাম, প্রিয়তমাতে শাকিব খানের দুটো অন্য রকমের চরিত্র ছিল প্রিয়তমাতে, আর তুফানেও ঠিক তাই দু রকমের চরিত্র একসাথে প্লে করেছিল আমরা দেখেছিলাম শাকিব খানের মধ্যে। কিন্তু বরবাদের ক্ষেত্রে শাকিব খানের ক্যারেক্টারের মধ্যে অনেকগুলো শেডস রয়েছে, অনেকগুলো শেডস, ইমোশন, সিম্প্যাথি থেকে শুরু করে rough and tough action, brutal, মাথা গরম, এই যে প্রায় সাত আট রকমের যে শেডস আপনার শাকিব খানকে দেওয়া হয়েছে, মেহেদী হাসান হৃদয় ভাই যে দিয়েছে, তো এক্স্যাক্টলি এটাই কিন্তু একটা আলাদা জায়গায় <clears throat> megastar শাকিব খানকে নিয়ে গেছে এবং তাণ্ডবের জন্য আরও যেন মানে তৃষ্ণা বাড়িয়ে রাখলো। কারণ দেখুন, মেহেদী হাসান হৃদয় প্রথমত একজন নতুন পরিচালক, এবং আমি প্রথমেই বলবো don't জাজ a book by its cover. Mehedi Hasan হৃদয়কে দেখে আপনার যতটা ছেলে মানুষ মনে হবে ততটা কিন্তু নয়। আমি একটা আলাদা ভিডিও বানাবো তাদের দুজনকে নিয়ে, মেহেদী হাসান হৃদয় এবং শাকিব খানকে নিয়ে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে মেহেদী হাসান হৃদয় বুঝিয়েছে প্রত্যেকটা ছবির শটে যে কত ফাস্ট আমি ছবিটা বানিয়েছি, কেননা ছবিটা কত ফাস্ট শ্যুট হয়েছে সেটা আমরা সবাই জানি। তো এক্স্যাক্টলি এত ফাস্ট শ্যুটের মধ্যেও মেহেদী হাসান হৃদয় কিন্তু ক্যামেরার ফ্রেম থেকে টেকনিক্যাল খুঁটিনাটি প্রত্যেকটা জায়গাকে খুব সূক্ষাতি সূক্ষ্ম, অন্তত bangladesh এর সিনেমার মান অনুযায়ী অনেক উন্নত করেছে, অনেক অনেক উন্নত করেছে, যেটা ভাবা যায় না। bangladesh এর যে সিনেমার মান, সেই মান অনুযায়ী bangladesh এর বরবাদ কিন্তু সমস্ত মানকে অতিক্রম করে চলে গেছে টেকনিক্যালি। কারণ টেকনিক্যালি ছবিটা এতটা সাউন্ড, এতটা পারফেক্ট। হ্যাঁ, তুফানও ছিল, কারণ তুফান রায়হান রাফির ছবি, কিন্তু মেহেদী হাসান হৃদয় কিন্তু রায়হান রাফির সাথেই কম্পিট করার জন্য ফিল্ডে যেন নেমেছে কোথাও একটা। কারণ রায়হান রাফি এই মুহূর্তে আমি মনে করি bangladesh এর টপ ডিরেক্টরদের এক নম্বরে রয়েছে রায়হান রাফি। আর অবশ্যই যদি মেহেদী হাসান হৃদয়ের প্রথম ছবি এটা, এখনও তার কেরিয়ার অনেক বাকি রয়েছে। তো আগামী দিনে আমরা বুঝতে পারবো, সে আরও যত সিনেমা দেবে তত আমরা ধরতে পারবো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মেহেদী হাসান হৃদয় ভাইয়ের জন্য শুভকামনা থাকলো এবং অবশ্যই রায়হান রাফি আর শাকিব খানের পরবর্তী সিনেমা তাণ্ডব ঈদ উল আজহাতে আসছে, যেটাকে আমরা মানে কুরবানি বলি, তো সেটার জন্য অপেক্ষা থাকবে। কিন্তু ঘটনা হচ্ছে যে ইধিকা পাল এত ভালো অভিনয় করেছে ছবিতে, অন্তত এই ইধিকা পালকে আমাদের টলিউড ইন্ডাস্ট্রি কোনোদিনও মেগা সিরিয়ালে এত সুন্দর করে ইউজ করতে পারেনি। আমার আমি আমার মায়ের সাথে খেতে বসতাম রাত্রিবেলা, তো সেই সময় যে সিরিয়ালগুলো হয় একটু একটু মাঝে মাঝে চোখ চলে যায় মায়ের সাথে খেতে বসলে, কারণ মা তো সিরিয়াল বাফ, পুরো পুরো সন্ধ্যাবেলা থেকে সিরিয়াল চালিয়ে দেয় এবং সারাদিনই সিরিয়াল দেখে, এরকম একটা ব্যাপার। তো এক্স্যাক্টলি মায়ের সাথে যখন রাত্রিবেলা আমি বাড়ি ফিরে খেতে বসি, তখন আমি ওই যে সিরিয়ালটা চলে সেই সিরিয়ালের দিকে চোখ চলে যেত। তো পিলু নামে একটা সিরিয়াল হতো আমাদের জি বাংলা সিরিয়ালে, জি বাংলা চ্যানেলে। তো সেই পিলু সিরিয়ালে নেগেটিভ শেডসের একটা ভ্যাম্প চরিত্রে ছিল এই ইধিকা পাল, কারণ সেই ছবি সেই সিরিয়ালে ও নায়িকা ছিল না। এবং আরও একটি সিরিয়ালে আমি ওকে নায়িকা চরিত্রে দেখিনি, ওকে সাইড ক্যারেক্টারে দেখেছি। তো সেই ইধিকা পাল এখন দুই বাংলার রশ্মিকা মন্দানাকে টপকে যাচ্ছে প্রায়, কারণ ঠিক রশ্মিকা মন্দানা এই মুহূর্তে ভারতবর্ষের যেমন ব্লকবাস্টার হিরোইন, তেমন ইধিকা পাল কিন্তু দুই বাংলার ব্লকবাস্টার হিরোইন। তো ইধিকাকে নিয়ে আমি একটা আলাদা ভিডিও পরে করব, কিন্তু ঘটনা হচ্ছে ইধিকার অনবদ্য অভিনয় এবং যিশুদার সেই লেভেলের ফেস অফ শাকিব খানের সাথে দুর্দান্ত দুর্দান্ত। এই ফেস অফটা আরেকটু বাড়লে ভালো হতো, কারণ আমরা ববি দেওল আর রণবীর কাপুরের যে ফেস অফ দেখেছিলাম সেই লেভেলের ফেস অফ আমরা চাইছিলাম যে শাকিব খান এবং যিশুদার মধ্যে হোক, কিন্তু সেটার পরিমাণটা খুব সামান্য ছিল, আরেকটু বাড়লে ভালো হতো। তো অবশ্যই বরবাদের জন্য শুভকামনা থাকলো, শাকিব খানের জন্য আরও শুভকামনা থাকলো এবং মেহেদী হাসান হৃদয় ভাই এবং পুরো প্রযোজনা সংস্থার জন্য প্রচুর, এবং জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।